আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্নার একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে লবণ দিলাম এক চামচ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এখানে সব কিছু দিয়ে এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিছি। দিয়ে এখন ভালো করে মাইখা নেবো মাছটিরে। আর মাছটা ভালো করে মাইখা তারপরে কিন্তু আমি ফ্রাই প্যানে চুলার মধ্যে তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে যাব তখন আমি মাছটি দিয়ে দিব। তো দেখুন এদিকে তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে আর আমি সবটি মাছ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে উল্টায় তারপরে রান্না করবো। একটা পিঠ যখন হয়ে আইছে তখন আমি উল্টায় দিছি। তো এই মাছটি সুন্দর করে উল্টায় দিলাম। তারপরে কিন্তু এই মাছটি নামায় আরও মাছ আছে ওইটা বাজ্যা নেবো। তো দেখুন এদিকে আমার মাছটি ভাজা হয়ে গেছে, আমি মাছটি উঠায় দিলাম। তো উঠায় এখন আমি আরও মাছ আছে ওইটা একটু দিয়ে দিব ফ্রাই প্যানের ভিতরে। তো সবটি মাছ আরও এই মাছটি উল্টানো হইলে তারপরে আমি তরকারিটা বসামো। তো দেখুন মাছটি উল্টে দিয়ে দিলাম সব। তারপরে দেখুন মাছের তেলটা আমি কড়াই ভিতরে ডাললা এখানে আমি এক কাপ তেল পেঁয়াজ কেটটা দিয়ে দিছি, বেশি করে একটু পেঁয়াজ দিছি আমি। তো পেঁয়াজটা দিয়া ভালো করে পেঁয়াজটা লাড়া দিয়া তারপরে কিন্তু আমি রাখছি চুলার মধ্যে। তো পেঁয়াজটা হালকা যখন একটু লাল হয়ে আইব তখন আমি পেঁয়াজটা ভিতরে মশলা দিব, আর হালকা ভাজা হইলে তারপরে দিব। এখানে দেখুন পেঁয়াজটা সুন্দর করে যখন ভালো করে ভাজা ভাজা হইতেছে এতক্ষণ আমি ভাজতাছি। তো আমার এদিকে দেখুন পেঁয়াজ বাটাটা হয়ে আছে। আমি এখানে আড়াই চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচ আমি মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদ ধনিয়ার গুঁড়া আর আধা চামচ আমি এখানে হলুদের গুঁড়া দিছি। দিয়ে সুন্দর করে পানিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কিন্তু এরকম, আর আমি ফুলকপির ভিতরে মশলাটা একটু কম দেই, এই জন্য অল্প অল্প করে মশলা দিছি। তো দিয়ে কিন্তু ভালো করে কষায় নেবো। আর যখন দেখুন মশলাটা কষানো হয়ে যাব ভালো করে, আমি কিন্তু এখানে ফুলকপিটি দিয়ে দিব। তো আমার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আর আমি এখন ফুলকপিটি সুন্দর করে মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো করে লাড়া দিব। তো আমি এখানে ফুলকপির সাথে দুই তিনটা আলু, দুইটা আলু দিছি আর ফুলকপির ডান্ডিটি সহকারে দিয়ে দিছি। দিয়ে ভালো করে ডাইকা তারপরে আমি ফুলকপিটা রান্না করবো। যখন একটু কষান হয়ে যাব তখন দেখুন আমি কষান যখন হয়ে গেছে তখন আমি এখানে দুইটা টমাটো কেটটা দিয়ে দিব। তো আমার এই রুই মাছ দিয়ে ফুলকপির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হইলে মাছ রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমার দেখুন টমাটোটা যখন দেওয়া হয়ে গেছে আমি মাছটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু একসাথে ফুলকপিটা ভালো করে আমি ভালো করে রান্না করে নিব। আর এখানে যখন সুন্দর করে হয়ে আইব বলো, আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি আরেকটু মাছটা জোশ পাওয়ামু। তো আমি দেখুন এদিকে মাছটা একটু উল্টাইয়া দিলাম যাতে সব দুনো পিঠে সুন্দর করে মাছটি হয়। তো উল্টাইয়া এখন আমি ডাইকা মাছটা রান্না করবো। আর একটু ঝোলটা শুকানো পর্যন্ত আমি রান্না করবো। তো দেখুন যখন ঝোলটা শুকায় গেছে।